ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে বের করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো, স্টেপ বাই স্টেপ দেখাবো যে ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনারা ভুলে গেলে কীভাবে বের করবেন আপনার ফোনের মাধ্যমে। সো ভিডিওটাকে টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। অনেকেই বলেন ভাই আমার পাসওয়ার্ড ভুলে গেছি এবং কি আমার পাসওয়ার্ড কী দিছি আমি কি সেটা কিন্তু আমি জানি না, এখন আমি এটাকে কীভাবে বের করব আমার ফোনের মাধ্যমে। তো দেখুন ভাই, আপনাকে একটা সিস্টেমে দেখাবো, এই সিস্টেমে আপনি চাইলে আপনার ফেসবুক পাসওয়ার্ড বের করতে পারবেন এবং কি আপনি ভুলে গেলে ভুলে গেলেও কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নেই। সো আমি চলে যেতে চাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ভুলে যাওয়া ফেসবুক পাসওয়ার্ড আপনারা বের করবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম, আসার পর আপনারা জিমেল যে অপশনটা আছে আপনারা এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে জিমেল, এই যে জিমেল, আমি এই জিমেলে ক্লিক করে দিব। জিমেলে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার জিমেলটা চলে আসবে। আপনার ফোনের প্রাইমারি যে জিমেলটা আছে সেটাকে আপনি লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে এই যে জিমেলের আইকনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে, আপনি এই আইকনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে গুগল অ্যাকাউন্ট, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গুগল সেটিংসে নিয়ে আসবে। একটু সাইডে স্লাইড করবেন, এই পাশে এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে উপরে কোনো কাজ নেই, আপনার একদম নিচে চলে যাবেন, স্ক্রল ডাউন করে একদম নিচে চলে যাবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটা অপশন দেখতে পাবেন আপনি এখানে। এই যে পাসওয়ার্ড ম্যানেজারের আন্ডারে একটা অপশন পাবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে? বা আপনি এই বড় লেখাটার উপর ক্লিক করলেও কিন্তু হয়ে যাবে। এখানে আসার পর আপনার ফিঙ্গার চাইতে পারে, আপনার প্যাটার্ন চাইতে পারে, যদি আপনার ফোনে লক থেকে থাকে, ঠিক আছে? স্ক্রিন লক তো সবাই ইউজ করে থাকেন, সো সেক্ষেত্রে আপনার স্ক্রিন লকটা দিয়ে দিবেন, তারপরে কিন্তু আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আসার পর দেখতে পাচ্ছেন ফেসবুক, ইনস্টাগ্রাম। এখন আপনি কোনটার ফেসবুক, আপনি যদি ফেসবুক পাসওয়ার্ড বের করতে চান আপনি ফেসবুকে ক্লিক করবেন, আর যদি আপনি ইনস্টাগ্রামের পাসওয়ার্ড বের করতে চান আপনি চাইলে ইনস্টাগ্রামে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি ফেসবুক বের করবো, আমি ফেসবুকে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ফিঙ্গারটা আবার চাচ্ছে, আপনি জাস্ট এখানে আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন বা আপনার যে প্যাটার্ন লকটা আছে ফোন স্ক্রিন, মোবাইল স্ক্রিন, আপনি সেটাকে দিয়ে দিবেন। ওকে, দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা পাসওয়ার্ড চলে আসছে অলরেডি। এটা কিন্তু হাইড করা, প্রাইভেসির ক্ষেত্রেই কিন্তু এটা হাইড করা। এখন আপনি যদি এই পাসওয়ার্ডটাকে দেখতে চান তাহলে এই যে শোকের মতো একটা আইকন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিলে আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন, ঠিক আছে? আর যদি এখানে দেখতে পাচ্ছেন কপি একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আপনার এই পাসওয়ার্ডটা হুবহুব কপি হয়ে যাবে। আপনি যখন আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে চাইবেন এখান থেকে কপি করে আপনি আপনার জিমেলের সাথে কিন্তু সেখানে পেস্ট করে দিলে কিন্তু আপনার আইডিটা লগ ইন করতে পারবেন, কোনো ধরনের কোনো ঝামেলা নেই, ঠিক আছে? আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে কপি অপশনে ক্লিক করলে আপনার যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে? আর যদি দেখতে চান ম্যানুয়ালি আপনি জাস্ট চোখের মতো যে আইকনটা আছে এখানে আপনি ক্লিক করলে কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এই ছিল কমপ্লিট একটা ভিডিও। অনেকে রিকোয়েস্ট করছেন ভাই ফেসবুক পাসওয়ার্ড ভুলে যাচ্ছি, কীভাবে আমি পাসওয়ার্ড দিছি বা কী পাসওয়ার্ড দিছি সেটাই কিন্তু জানি না। তো এই ভিডিওতে দেখালাম যে ফেসবুক পাসওয়ার্ড কীভাবে বের করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং কি স্টার মনিটাইজেশন নিয়ে নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা জানতে চাইলে অবশ্যই এই ভিডিওটাতে ক্লিক করুন।